আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করবো আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি চিকেন বান বানাবো। দেখেন কতটা সহজ, কতটা সুন্দর। খুব সহজে বাসায় কিন্তু এরকম করে খেতে পারেন, বাইরে থেকে কিনে খেতেই হবে না। আমি কিন্তু বরাবর বলি বাইরে থেকে কিনে খেতে হবে না। এখানে আমি দুধ নিয়েছি দুইশো গ্রামের মতো। এটার মধ্যে আমি এক চামচ উঁচু করে, এক চামচের মতো হবে উঁচু করে আমি ইস্ট দিয়ে দিলাম। একটু কুসুম গরম দুধের মধ্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ সময় রেখে দেবো না, ময়ানটা করে তারপরে রেখে দেবো। আর দুই টেবিল চামচ উঁচু করে আমি দেখুন চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা হচ্ছে আপনাদের মনের মতো করে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি দুই টেবিল চামচ দুই কাপ ময়দার জন্য দিলাম। আমার বাবু একটু মিষ্টি খেতে পছন্দ করে, বানটা একটু মিষ্টি হলে ভালোই লাগে। একটু হাফ চামচের মতো হাফ চামচের মতো বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার, এটা কিন্তু অবশ্যই দিবেন। সুন্দর করে আমি চেলে নিলাম। আর হচ্ছে দুই টেবিল চামচ তেল দিয়ে এটাকে আমি ভালো করে ময়ান করে নেব। প্রথমে একটু দুধ দিলাম, আস্তে আস্তে করে দিব। ওই যে মাখানো যেটা ইস্ট দিয়ে করা ছিল সেটা আমি ইস্ট দিয়ে মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে এটাকে আমি আস্তে আস্তে করে দিব। দিয়ে দিয়ে আমি আটাটাকে ময়দাটাকে গুলিয়ে নেব। আমি দুই কাপ ময়দা নিয়েছি। দুই কাপ ময়দার জন্য উঁচু করে এক কাপ এক চামচ ইস্ট দিয়েছি। মনে রাখবেন সবসময় এটা ইস্ট বেশি দিলে কিন্তু গন্ধ লাগবে। একটু তেল দিয়ে এটাকে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা দুই ঘন্টা রাখলে বেশি ভালো হয়, একেবারে ফুলে ফেঁপে সুন্দর হয়ে যায়। যতক্ষণ সময় বেশি রাখবেন ততই কিন্তু বানটা সুন্দর হবে এবং ফ্লাফি হবে। আমি এক ঘন্টার মধ্যে দেখেন এতটুকু ফুলেছে। হাতে সময় ছিল না, যদি দুই ঘন্টা রাখতাম ফুলে অনেক বড় হয়ে যেত। এই দেখেন কি ভিতরে কতটা সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে। এরকম জালি জালি হলে ভেবে নেবেন যে আপনার বানটা সুন্দর হবে। আর যদি বেশি রাখতে চান তাহলে কিন্তু আরও সুন্দর হবে। দেখেন কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, কতটা সফট। এই পর্যায়ে এটাকে আমি একটুখানি ময়দা দিয়ে এটাকে ভালো করে শেপ দিয়ে নেব। কতটুকু করে বড় বানাবেন আপনাদের নিজেদের মতো করে শেপ দিতে পারেন। আমি এই দুই কাপ ময়দা দিয়ে আটটা বান বানাবো, তাহলে বোঝা গেল এক কাপ ময়দায় চারটা বান হয়। দারুণ হয় কিন্তু, অনেক মজার, অনেক টেস্টি ছিল আর অনেকগুলো হয়। পরে ভাবলাম যে আমার আসলে আটটা বানানো ঠিক হয়নি, আমার বারোটা পনেরোটা বানানো উচিত ছিল। শেষ হয়ে গেছে। আমি শোরুমে গেলাম, শোরুম থেকে এসে বললাম যে বান কয়টা আছে, বলে ছেলে বললো যে খেয়ে ফেলেছি, সব খেয়ে ফেলেছি। তো ভালোই লাগলো। তখন ভাবলাম যে আসলে আমার বেশি করে করা উচিত ছিল, ওকে আর বললাম না। এ ধরনের জিনিসগুলো আসলে বেশি করেই করা উচিত, সবসময় করি না। ও বলতে বলতে শুরু করলাম, আর ও যেগুলো খায় সেগুলোই কিন্তু আমি করি। এখানে আমার মাংসটা কিমা করা ছিল, মাংস, গাজর, একটু মরিচ, ধনেপাতা, এগুলো দিয়ে আমি কিমা করে নিয়েছি। উপর থেকে আরেকটু কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। মাংসটাকে গাজর দিয়ে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, সেটা আর ভিডিওটা দেখালাম না।
ভিডিও কিন্তু আজকে এমনিই বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমি শর্টকাট করে ছোট করে দিয়েছি। যখন এই ধরনের রেসিপিগুলো করা হয় না, ভিডিও বড় হয়ে যায়। এটা একটু ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা আমার একেবারে মিহি কিমা করা, আর এটার মধ্যে যে ইয়েটা আছে, গাজরটা আছে, সেটাও মিহি কিমা করা। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, ঝাল জিনিসটা ঝাল খেতেই পছন্দ করি। আর একটু লবণ দিয়ে এটাকে আমি আরেকটু মাখিয়ে নিচ্ছি। আর যখন কামড় দিবেন, প্রতিটা কামড়ে কামড়ে টেস্ট লাগবে, খুব ভালো হবে। যদি এই ভিতরের যে স্টাফিংটা দেবেন মাংসের, এটা যদি একটু সুন্দর হয়, এটা যদি একটু টেস্টি হয়, তাহলেই খাবারটা মজা লাগবে, আর কিছুই না। মোটামুটি ভরে ভরে দেওয়ার চেষ্টা করতেছি আমি। এইভাবে গোল গোল করে নিলাম, একটা করে শেপ দিয়ে হাতে টেনে টেনে বড় করে নিয়েছি। আর এখানে আমি কিছু গ্রেটার করে নিয়েছি। গ্রেটার দিয়ে চিজ, মজরেলা চিজ যেটা, সেটা গ্রেটার দিয়ে আমি পাতলা করে কুচি কুচি করে নিয়েছি, যাতে দিতে সুবিধা হয়। এক চামচ করে দিয়ে দিলাম উপরে মজরেলা চিজ। এটা কিন্তু দিলে খুবই ভালো লাগে, থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর চিজ বানানোটাও কিন্তু সহজ, আমার আমার ভিডিওতে রেসিপি দেওয়া আছে। চিজ বানানোটা কিন্তু খুব সহজ। এক এক লিটার দুধকে আমি একটুখানি হোয়াইট ভিনেগার দিয়ে এটাকে কুসুম গরম পানির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করলাম, বাস চিজের মতো হয়ে গেলো। চার পাঁচবার ধুয়ে নিয়ে আমি এটাকে দিয়ে দিয়েছি, ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। দেখেন আমি আরেকটা করে দেখাচ্ছি, এরকম হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে স্প্রেড করে দিবেন। একটু বড় করে নিলে তারপরে আপনি নিজের মতো করে যতটুকু স্টাফিং দিতে চাচ্ছেন মাংসর, ততটুকু দিয়ে সুন্দর করে সেট করে দিয়ে উপর থেকে আপনি আবার এই যে চিজটা দিয়ে দিবেন। চিজটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। চেষ্টা করবেন চিজ দিয়ে খাওয়ার জন্য। আমরা বাইরে থেকে কিনে খাই, বাচ্চারা পছন্দ করে কেন, ওনারা কিন্তু সব কিছুই দেয় এবং প্রাইসটাও সেজন্য ভালো নেয়। আর আমার এখানে কতগুলো চিকেন বান হয়েছে, অরিজিনাল নিজের মাংস নিজের সব কিছু দেওয়া। এগুলো এক একটা বান আসলে এগুলো মূল্য বলা যায় না, বলা বলতে হয় না। অনেক অনেক খুব বেশি ভালো ছিল, খুব বেশি টেস্টি ছিল। আমি বলবো আপনারা এরকম করে খান না, করে খেলে সমস্যা কোথায়? এটা মায়েদের তো কষ্ট করে বাসা যারা গৃহিণীরা আছেন, আমরা আপুরা যারা আছেন, তারা কিন্তু ইচ্ছে করে এভাবে করে দিতে পারে সুন্দর করে। আমার একটু পরিশ্রম, একটু চেষ্টা, এত এতগুলো বান হয়েছে। আর নিজের হাতের বান খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি তো খেয়েই ভিডিও দিয়েছি, কতটা টেস্ট ছিল। আসলে প্রতিদিন বানানো যায় না, প্রতিদিন তো রেসিপিও করা যায় না, অনেক ঝামেলা হয়, একটার পর একটা বলতেই থাকে এটা করো সেটা করো। তেলটা দিয়েছি আমি, তেলটা হাত ছয়, দেখেন আমি হাত দিয়ে দেখালাম, হাত ছয় এই অবস্থায় আমি এখন বানটাকে দিয়ে দিব। একেবারে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিয়েছি, যাতে তেলটা বেশি হিট হয়ে না যায়। বেশি হিট হয়ে গেলে কালার হয়ে যাবে, ভিতর থেকে কিন্তু আর এটা ফুলবে না। একেবারে মিডিয়াম টু লো আঁচে দিবেন, একটু একটু গরম থাকা অবস্থায়, যখন একটু গরম হবে বুদবুদ উঠবে, তখনই কিন্তু আপনি বানগুলো দিয়ে দিবেন।
আমি পাঁচ মিনিট পরে এটাকে উল্টে দিলাম, চেঞ্জ করে দিলাম। একটু কালার হওয়ার পরে উল্টে দিবেন। যখন দেখবেন যে একটু লালচে ভাব চলে আসছে আপনি বুঝতে পারবেন, বা একটু দেখে নেবেন সাইড থেকে, তারপর এটাকে সুন্দর করে উল্টে দিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হচ্ছে? আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি, আপনাদেরকে বোঝানোর জন্য অনেক কিছু বলি, হয়তোবা জানি না কিছু মনে করবেন কিনা। আমি চাই কেউ যেন ভিডিওটা দেখে কেউ যদি কিছু করে সেটা যেন সে পুরোপুরি শিখতে পারে, পরিপূর্ণভাবে করতে পারে, কোনো কিছু ফেল না হয়। তো যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি পরে প্রেস করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিওগুলো আপলোড করবো সেটা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখেন কালারটা কত সুন্দর আসছে, মনের মতো কালার হলে কিন্তু সত্যি তখন ভালো লাগে, মনে হয় সাকসেস হয়েছে, তাই না? চেষ্টা করি সবসময় মনের মতো করে করার জন্য। আমি আমার হাতে ভালো না হলে তো আমি অন্যের হাতেরটা খেয়ে শান্তি পাবো না। নিজের প্রতি নিজের কনফিডেন্স অনেক বেশি থাকে আমার, যে আমি নিশ্চয়ই পারবো, আমি সুন্দর করে করব, যত্ন করে করব, মায়া করে করব, এরকম একটা লেভেল থেকে আমি কাজ করি এবং সেখান থেকে বলি যে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, কতটা বড় হয়েছে, টুসটুসে বড় হয়েছে। তুলে নিচ্ছি, একটা টিস্যুর মধ্যে নেবেন। আমি এখানে একটা জারের মধ্যে নিয়ে আমি টিস্যু দিয়ে এটাকে সবগুলো তুলে নিলাম, আমি সাজিয়ে নিলাম। দেখেন কতটা সুন্দর, দেখলে খেতে ইচ্ছে করে না, দারুণ কিন্তু। আমি বলবো আপনারা অবশ্যই করে খাবেন এবং আমাকে ছোট্ট ছোট্ট করে কমেন্ট করে বলবেন আমার ভিডিওটা কেমন ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। এই ধরনের খাবারগুলো কিন্তু বার্গার, চিকেন বান, তারপরে হচ্ছে চকলেট বান যেগুলো, এগুলো বাচ্চারা পছন্দ করে, আমরা বড়রাও কিন্তু খাই। তো বন্ধুরা কেমন হয়েছিল, কেমন ছিল আজকের ভিডিও? অবশ্যই আমার ভিডিওটা আপনারা একটু দেখে আমাকে ইন্সপায়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষা করি আমি, আপনাদের জন্য আমি অপেক্ষা করি। রিয়েলি বলছি, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আপনাদের সবার ভালোবাসা দরকার। সবাই ভালো থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। দেখেন কতটা সুন্দর চিজটা ভিতর থেকে বেরিয়ে আসছে, বাচ্চারা কিন্তু এটাই পছন্দ করে, আর আমারও কিন্তু খুব ভালো লেগেছে পারফেক্টভাবে বানাতে পেরে। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।